শুধু বিশ্বের বড় বড় রাষ্ট্র ঘুরলেই হইব, এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে হইলে নবীর দেশ সৌদি আরবেও আসতে হইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়াতে অনেক ভালো আছি। তো মদিনা শহরের স্নিগ্ধতা একটু বেশি সুন্দর, যারা মদিনাতে আসছে তারা সবাই জানে। বিশ্বের সব রাষ্ট্রের চাইতে, সব শহরের চাইতে মদিনা শহর একটু আলাদাই সুন্দর, আলাদাই একটু ভালো লাগার শহর এটা। মক্কা এবং মদিনা পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা। তো যাই হোক, এই দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। সকালবেলা যখন ডিউটিতে যাই, মানে বাতাসটা এত সুন্দর স্বচ্ছ থাকে, আর রাস্তাঘাটগুলো দেখো। আর এই যে তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটের কাছে যে রাস্তা, এটার মধ্যে এত সুন্দর গাছ, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে যে ওই যে গরুর খাওয়ার জন্য ভুট্টা গাছ বনে সেইগুলোর মতো। তো যাই হোক, দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর আর ভালো লাগার। সবচেয়ে ভালো লাগে এই যে কবুতরগুলো দেখো, এখানে হাজারো কবুতর, শত শত লাখো লাখো কবুতর থাকে চারিপাশে, কিন্তু এখানে কোনো একটু মানে কবুতরের যে ময়লা নোংরা সেগুলো পাওয়া না। তো যাই হোক, এই দৃশ্যগুলো দেখতে হলে অবশ্যই সৌদি আরবে মক্কা মদিনাতে আসতে হবে। আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে এখানে আসার তৌফিক দান করুক, একবার হলেও নিজের চোখে নবীর দেশ দেখে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুক। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো দিও আর ইউটিউব।